সেই ঠকঠক শব্দ, সেই রেশমের গন্ধ, সেই ব্যস্ততা আজ অনেকটাই কমে গেছে। এই গ্রামগুলিতে যেন এক অদ্ভুত নীরবতা। কেন এই দুর্দশা? এর কারণ খুঁজতে আমরা কথা বলছিলাম এলাকার তন্তুবাই সম্প্রদায়ের মানুষদের সঙ্গে।
আর আমি দেখলাম যে এখন যা পরিস্থিতি মানে তাঁতের বাজারে, তাতে এতে ধরুন সংসার চলবে না। আর তাঁতের কাজটা এমনই যে একজনে হবে না, এগুলো মানে দুজন লাগবে, মানে একজন মানে ও সাহায্য করবে, জুগিয়ে দেবে, ললি ভর্না করে দেবে, আর একজন মানে বুনবে। তাতে ধরেন এখন ইনকাম যদি হয় তো একটা কাপড়ে এখন পাঁচশো টাকা পাওয়া গেছে, আগে চারশো পাওয়া যেত, এখন পাঁচশো পাওয়া গেছে। তো একটা একটা মানে কাপড় বুনতে দেড় থেকে দুদিন লাগবে। তো ওই ইনকামে এখন ধরুন এখন যা বর্তমান মূল্য বাজার, তাতে ওতে মানে পোষাচ্ছে না বা ওতে সংসার চলবে না। আর এখন ওতে ইনকাম হচ্ছে না, ওই জন্য আমি মানে এটা ছেড়ে দিয়ে এই জুতোর ব্যবসা করেছি।
তাদের কথায় স্পষ্ট, শ্রমের অনুপাতে পারিশ্রমিক না পাওয়াই এই শিল্পের প্রধান সংকট, যার ফলস্বরূপ নতুন প্রজন্ম এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বেশ কয়েকটি এলাকায় বন্ধ হয়ে গেছে কিছু সমবায় সমিতি, তবে আশার আলোও রয়েছে। কিছু মানুষ এখনও তাদের বাপ ঠাকুরদার আমলের স্মৃতিকে আঁকড়ে ধরে সেই তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে।
আসলে এক্সপোর্ট দরকার, সে একমাত্র কলকাতার বাজারের উপর নির্ভর করে থাকতে হয়েছে আমাদেরকে। সেই কলকাতাতে আর কত শাড়ি নেবে বা কত শাড়ির মানুষ আছে, তো এই সবগুলো যদি এক্সপোর্ট হয় বাইরে বিদেশে, তাহলে আমার মনে হয় কিছুটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখা যাবে। কিন্তু যেহেতু এখানে পুরো কলকাতার উপরেই আমাদেরকে এই জিনিসটাকে নির্ভর করে থাকতে হচ্ছে, কলকাতার মহাজনদের উপরে।
বীরভূমের এই তন্তুবাই গ্রামগুলিতে হস্তচালিত তাঁত শিল্প আজ সংকটের মুখে। প্রয়োজন সরকারি সহায়তা, ন্যায্য পারিশ্রমিকের নিশ্চয়তা এবং নতুন প্রযুক্তির ব্যবহার, যা এই শিল্পকে নতুন দিশা দেখাতে পারবে। নয়তো অদূর ভবিষ্যতে মাকুর ঠকঠক শব্দ কেবলই স্মৃতি হয়ে থেকে যাবে। এই পরিস্থিতি কি বদলানো সম্ভব? এই শিল্প কি আমরা বাঁচাতে পারবো? বীরভূম থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, EXPRESS NEWS.